হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বন্ধুরা আমি হাজরা রোড বেনেপাড়ায় যাব, বাবা লোকনাথ বাবার পুজো রয়েছে, সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি হাজরা রোড বেনিয়াপাড়া। আর এখানেই দেখতে পাচ্ছ বাবা লোকনাথের পুজো রয়েছে। আর খুব সুন্দর প্যান্ডেল করেছে রাস্তার মাঝখানে। আর সাইডে দেখতে পাচ্ছ দর্শনার্থীরা একে একে যাচ্ছে। আর খুব সুন্দর ওপরের সব টুনি লাইটের কাজ করেছে। আর উপরে দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কত সুন্দর, ঝাড়গুলো উপরে রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব কাকিমারা সব পুজো দিচ্ছে, পাশে বসে রয়েছে। সামনে এগিয়ে গেলেই আমরা বাবা লোকনাথকে দর্শন করতে পারবো। এদিকে বাবা লোকনাথে দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর ডেকোরেশন করেছে, ফুল দিয়ে কত সুন্দর মালা করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আর খুবই প্যান্ডেলটা খুব দারুণ। বাবা লোকনাথের পুজো মানে আমাদের মনে চলে আসে রনে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে এই বাবা লোকনাথকে স্মরণ করবে, বাবা লোকনাথ তোমাদের শরণার্থী হবে। আর এখানে কাকিমারা বাবা লোকনাথের জন্য ফল কাটছে। প্যান্ডেলটা হলুদ আর সাদা কালারে দেখতে পাচ্ছ। বাবার এখানে ফটো রয়েছে। আর উপরের গাছটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ঝাউ গাছ। আর খুব সুন্দর ছোটোর মধ্যে প্যান্ডেল করলে দারুণ প্যান্ডেল। এখানে ভোগ দেওয়া হচ্ছে। আর রাস্তার এপার থেকে ওপার পুরো লাইটে লাইট, কত সুন্দর কাজ। তোমরা এলে।